আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা bcs, বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে ৪৫তম bcs এর বাংলাদেশ বিষয়াবলী অংশের প্রশ্ন উত্তর ব্যাখ্যা সহ আলোচনা করা হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সরকারি চাকরি এবং bcs পরীক্ষায় bcs এর বিগত বছরের bcs গুলোর ব্যাখ্যা সহ জানা খুবই জরুরি, কারণ এইখান থেকে ব্যাখ্যা থেকেই এবং সেই বিগত বছরের প্রশ্ন থেকে অনেক প্রশ্ন কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেক প্রশ্ন কিন্তু রিপিট হয়। তো চলুন শুরু করি। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করি। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় কবে? সঠিক উত্তর 1952 সালে। প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় 1 অক্টোবর 1947 সালে। দ্বিতীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় 2 মার্চ 1948 সালে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় 31 জানুয়ারি 1952 সালে। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করে কে? সঠিক উত্তর রাষ্ট্রপতি। 72-এর 1 অনুচ্ছেদ সরকারি বিজ্ঞপ্তি দ্বারা রাষ্ট্রপতি সংসদ আহ্বান স্থগিত ও ভঙ্গ করবেন এবং সংসদ আহ্বানকালে রাষ্ট্রপতি প্রথম বৈঠকের সময় ও স্থান নির্ধারণ করবেন। ঐতিহাসিক 6 দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন কবে? সঠিক উত্তর 23 মার্চ 1966 সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 5 থেকে 6 ফেব্রুয়ারি 1966 সালে 6 দফা ঘোষণা করেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে 6 দফা ঘোষণা করেন 23 মার্চ 1966 সালে। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠানকালীন সাধারণ সম্পাদক কে? সঠিক উত্তর শামসুল হক। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় 23 জুন 1949 সালে। সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সাধারণ সম্পাদক শামসুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমান। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? সঠিক উত্তর অনুচ্ছেদ 3। দ্বিতীয় অনুচ্ছেদ রয়েছে যে প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানার অন্তর্ভুক্ত হইবে। তৃতীয় অনুচ্ছেদে রয়েছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। 4 এর 1 অনুচ্ছেদে রয়েছে প্রজাতন্ত্রের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এর প্রথম 10 চরণ। পঞ্চমের 1 অনুচ্ছেদে রয়েছে প্রজাতন্ত্রের রাজধানী ঢাকা। ঐতিহাসিক 7 মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে আছে? সঠিক উত্তর পঞ্চম তফসিলে। চতুর্থ তফসিলে রয়েছে ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানবলী। পঞ্চম তফসিলে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7 মার্চ 1971 সালে ঢাকা রেসকোর্স ময়দানে দেওয়া ঐতিহাসিক ভাষণ। ষষ্ঠ তফসিলে রয়েছে স্বাধীনতার ঘোষণা। সপ্তম তফসিলে রয়েছে স্বাধীনতার ঘোষণাপত্র। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোর্ট অফ রেকর্ড হিসেবে গণ্য হয় কি? Supreme court. সংবিধানের 108 এর অনুচ্ছেদে, 8 নং অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের কোর্ট অফ রেকর্ড বলা হয়েছে। সুপ্রিম কোর্টকে কোর্ট অফ রেকর্ড বলা হয়েছে 108 অনুচ্ছেদে সংবিধানের। বাংলাদেশে মোট কয়টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা করা হয়েছে? সঠিক উত্তর 8টি। বাংলাদেশে এই পর্যন্ত 8টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা করা হয়েছে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা করা হয় 1976 থেকে 78। অষ্টম পঞ্চবার্ষিকী জুলাইয়ের 2020 থেকে জুনের 2025। বাংলাদেশের কয়টি জেলার সাথে সুন্দরবন সংযুক্ত রয়েছে? সঠিক উত্তর 5টি। 5টি জেলার সাথে সুন্দরবন সংযুক্ত রয়েছে। 5টি জেলা হচ্ছে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, পটুয়াখালী, বরগুনা। মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? সঠিক উত্তর 2 নম্বর সেক্টর। মহান মুক্তিযুদ্ধের সময় 2 নং সেক্টরে ছিল নোয়াখালী, কুমিল্লা জেলার আখাউড়া, ঢাকা, ফরিদপুরের কিছু অংশ। বিশেষ সেক্টর কমান্ডার ছিলেন মেজর খালেদ মোশাররফ ও ATM Haider. জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় কত তারিখে অনুমোদন করা হয়? সঠিক উত্তর 2 মার্চ 2022। জয় বাংলা ছিল মুক্তিযুদ্ধের প্রধান স্লোগান। এই স্লোগানের সম্মানে 2 মার্চ 2022 মন্ত্রিসভা জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা করে ও সর্বস্তরে ব্যবহারের অনুমতি দেয়। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কবে গঠিত হয়? সঠিক উত্তর 8 এপ্রিল 1972 সালে। রাষ্ট্রপতির 34 নং আদেশ বলে 1972 সালের 8 এপ্রিল বাংলাদেশ সরকারি কর্ম কমিশন গঠিত হয়।
ইটিআইএন বা ইটিন চালু করা হয় কত সালে? সঠিক উত্তর 2013 সালে। ইটিন মূলত হচ্ছে ইলেকট্রনিক ট্রান্সমিটার আইডেন্টিফিকেশন নাম্বার, চালু হয় 2013 সালে। অনলাইন ভিত্তিক কর প্রদানের লক্ষ্যে সরকার এটি চালু করে। কত সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনটি প্রবর্তিত হয়? সঠিক উত্তর 2012 সালে। অর্থ পাচার প্রতিরোধের জন্য সরকার 2012 সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইন প্রবর্তন করেন। দেশের কোন জেলায় সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? দেশের আসলে এইখানে যে অপশনগুলো রয়েছে সেটাতে সঠিক উত্তর নাই। সঠিক আসলে ব্যাখ্যাটা বললে সঠিক উত্তরটা বোঝা যাবে। গাইবান্ধায় সুন্দরগঞ্জ উপজেলার অনাবাদী চরের 6,500 একর জমিতে গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় ও এশিয়ার অন্যতম বড় সৌরবিদ্যুৎ কেন্দ্র। তিস্তা সোলার লিমিটেড নামে এই কেন্দ্রটি গড়ে উঠেছে বেক্সিমকো গ্রুপের সহযোগিতায়। বেক্সিমকো পাওয়ার লিমিটেড এটি গড়ে তোলে। সঠিক উত্তর হবে গাইবান্ধা, কিন্তু অপশনে সঠিক উত্তর নাই। বাংলাদেশে বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর চট্টগ্রামে। বনজ সম্পদ সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের জন্য সরকার চট্টগ্রামে বন গবেষণা কেন্দ্র 1955 সালে স্থাপন করে। বাংলাদেশের মৎস্য প্রজাতি গবেষণাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর ময়মনসিংহ। বাংলাদেশের মৎস্য প্রজাতি গবেষণার ময়মনসিংহে অবস্থিত। ইলিশ গবেষণা কেন্দ্র চাঁদপুরে অবস্থিত। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? সঠিক উত্তর প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশে অনেক খনিজ সম্পদ রয়েছে, তার মধ্যে অন্যতম খনিজ সম্পদ রয়েছে প্রাকৃতিক গ্যাস। অন্যান্য খনিজ সম্পদগুলো হলো কয়লা, তেল, চুনাপাথর, সিলিকা বালি ইত্যাদি। ইউরিয়া সারের কাঁচামাল কি? ঠিক উত্তর মিথেন গ্যাস। মিথেন গ্যাস থেকে কিন্তু ইউরিয়া সার তৈরি হয়। ইউরিয়া উদ্ভিদের নাইট্রোজেন সরবরাহ করে এবং উদ্ভিদের বৃদ্ধি সাধন করে। কোনটি বিচার বিভাগের কাজ নয়? সঠিক উত্তর সংবিধান প্রণয়ন। সংবিধান প্রণয়ন কিন্তু বিচার বিভাগের কাজ নয়। সংবিধান প্রণয়ন করে গণপরিষদ বা আইন পরিষদ। আইন পরিষদ সংবিধান সংশোধনও করে থাকে। বিচার বিভাগ সংবিধান ও আইনের ব্যাখ্যা প্রদান করে এবং আইন অনুযায়ী অপরাধীকে শাস্তি প্রদান করে। সংবিধান প্রণয়ন বিচার বিভাগের কাজ নয়।
পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি করা হয়? সঠিক উত্তর 1985 সালে। পারিবারিক আদালত অধ্যাদেশ জারি করা হয় 1985 সালে। পারিবারিক প্রতিটি সদস্যের আইনগত সমস্যার বিচার নিষ্পত্তির সম্পর্কে অধ্যাদেশ এটি। এই অধ্যাদেশের মাধ্যমে 5টি বিষয়ে বিচার কার্য সম্পাদন করে থাকে, যথা বিবাহ বিচ্ছেদ, দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধার, মোহরানা, ভরণ পোষণ এবং অভিভাবকত্ব। অর্থাৎ বিচ্ছেদ হয়ে গেলে সন্তান কার কাছে থাকবে, এটাকে মূলত অভিভাবকত্ব বলছে। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর খুলনা। গণহত্যা জাদুঘর খুলনায় অবস্থিত। এই জাদুঘরের নাম 1971 গণহত্যা নির্যাতন আর্কাইভ ও জাদুঘর। 2014 সালের 17ই মে খুলনার এ জাদুঘরের যাত্রা শুরু করে। দেশের একমাত্র গণহত্যা জাদুঘর খুলনায় স্থাপনের কারণ হলো চুকনগর বধ্যভূমি খুলনায় অবস্থিত। নভেরা আহমেদের পরিচয় কি হিসেবে? সঠিক উত্তর ভাস্কর। বাংলাদেশের অন্যতম আধুনিক ভাস্কর নভেরা আহমেদ। তিনি 1939 সালে জন্মগ্রহণ করে। তার অন্যতম প্রধান ভাস্কর্য হল child philosopher, cow and two figure. তিনি 2015 সালে প্যারিসে মৃত্যুবরণ করেন। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? সঠিক উত্তর রাঙামাটি। আয়তনে বাংলাদেশের বৃহত্তম জেলা রাঙামাটি। এর আয়তন 6116 বর্গ কিলোমিটার। এ জেলা 20 জুন 1860 সালে প্রতিষ্ঠিত হয়। কোন এলাকাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া বা MPA ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর সেন্ট মার্টিন এবং এর আশপাশের এলাকা। মেরিন প্রোটেক্টেড এরিয়া বা MPA ঘোষণা করা হয়েছে সেন্ট মার্টিন এবং এর আশেপাশের এলাকাকে। প্রবাল দ্বীপের সংরক্ষণ, জীববৈচিত্র্য হ্রাস রোধ, সেন্ট মার্টিন দ্বীপ সংলগ্ন বঙ্গোপসাগরের 70 মিটার গভীর সমুদ্রে 1743 বর্গ কিলোমিটার এলাকাকে MPA ঘোষণা করা হয়েছে। ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরী বাংলাদেশের কোন জেলায় বেশি বসবাস করেন? সঠিক উত্তর মৌলভীবাজার। মণিপুর উপজাতিদের আদিনিবাস ভারতের মণিপুর রাজ্যে। বর্তমানে তারা বৃহত্তর সিলেট, ঢাকার তেজগাঁও, মৌলভীবাজারের কমলগঞ্জ, শ্রীমঙ্গল, কুলাউড়া ও বড়লেখা, হবিগঞ্জের চুনারুঘাট এবং সুনামগঞ্জের ছাতকে বসবাস করে।
গৃহগণনা ও জনশুমারি 2022 অনুযায়ী সবচেয়ে বেশি মণিপুরে বসবাস করে মৌলভীবাজারে। বাংলাদেশের ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহগণনা কোন সময়ে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর 15 জুন থেকে 21 জুন 2022। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হয় 15 জুন থেকে 2022, 15 জুন 2022 থেকে 21 জুন 2022 পর্যন্ত। এটি দেশের প্রথম ডিজিটাল জনশুমারি। এটি 2021 সালে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও করোনার কারণে 2022 সালে অনুষ্ঠিত হয়। কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য 2020 সালে প্রবর্তিত পুরস্কারের নাম কি? সঠিক উত্তর Bangabandhu diplomatic award for excellence. কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য 2020 সালে Bangabandhu diplomatic award for excellence অ্যাওয়ার্ডটি প্রদান করা হয়। বঙ্গবন্ধু শান্তিকামী কূটনৈতিক দর্শনকে পুনরুজ্জীবিত করার জন্য এ পুরস্কার প্রবর্তিত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আপনি যদি bcs, সরকারি চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তির প্রস্তুতি নিয়ে থাকেন বা নিচ্ছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।